মহাভারতের যুদ্ধের সূচনায় মনোসংযোগ রাখলে জানা যায়, যুদ্ধের 18 দিন পর বিজয়ী পাণ্ডবরা জয়ী হয়েও শান্তি পায়নি, বরং অপেক্ষা করছিল শোক আর অনুতাপ। মহাভারতের যুদ্ধ ছিল এক বিশাল ধ্বংসাত্মক যুদ্ধ, যার ফলে উভয় পক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। যদিও মহাভারতে হতাহতের সঠিক সংখ্যা বিভিন্ন সংস্করণে ভিন্ন হতে পারে, তবে এটি সর্বজন স্বীকৃত যে এই যুদ্ধে সে সময়ের প্রায় সকল যোদ্ধা এবং অসংখ্য সাধারণ মানুষ প্রাণ হারিয়েছিলেন। এই যুদ্ধে কৌরব পক্ষে 11 অক্ষৌহিণী এবং পাণ্ডব পক্ষে 7 অক্ষৌহিণী সেনা ছিল। এক অক্ষৌহিণী হল এক বিশাল সামরিক ইউনিট, যেখানে লক্ষ লক্ষ সৈন্য, হাতি, ঘোড়া এবং রথ অন্তর্ভুক্ত ছিল। তৎকালীন সময়ের হিসেব অনুযায়ী এক অক্ষৌহিণী বলতে 21,870টি রথ, 21,870টি হাতি, 65,610টি ঘোড়া এবং 1,09,350 জন সৈন্য। অর্থাৎ 11 অক্ষৌহিণী প্লাস 7 অক্ষৌহিণী সমান 18 অক্ষৌহিণী। এই হিসাব অনুযায়ী উভয় পক্ষে মোট প্রায় 39 লক্ষ সৈন্য ছিল। এতে নিঃসন্দেহে ইঙ্গিত দেয় যে সে সময়ের হিসেব একটি অত্যন্ত বৃহৎ সংখ্যক সৈন্য এই যুদ্ধে অংশ নিয়েছিল। 18 দিনের যুদ্ধে উভয় পক্ষের বেশিরভাগ মহারথী, রাজা, যুবরাজ এবং যোদ্ধা নিহত হয়েছিলেন। কৌরবদের পক্ষে দুর্যোধন এবং তার ভাইদের কেউই জীবিত থাকেনি। পাণ্ডবদের পক্ষেও বিরাট রাজা, দ্রুপদ, অভিমন্যু, ঘটোৎকচ এবং তাদের অনেক আত্মীয় স্বজন মারা যান। যুদ্ধ শেষে পাণ্ডব পক্ষে পঞ্চপাণ্ডব, শ্রীকৃষ্ণ, সাত্যকী, যুযুধান এবং কৌরব পক্ষে অশ্বত্থামা, কৃপাচার্য ও কৃতবর্মা সহ মাত্র কয়েকজন যোদ্ধা জীবিত ছিলেন। অর্থাৎ প্রায় 39 লক্ষ সৈন্যের মধ্যে মাত্র মুষ্টিমেয় কয়েকজন বেঁচে ছিলেন। এই যুদ্ধ শুধু সামরিক ক্ষতি করেনি, এর ফলে সে সময়ের সমাজ ও অর্থনীতির ওপরও ভয়াবহ প্রভাব পড়েছিল। অসংখ্য পরিবার তাদের স্বজন হারিয়েছিল, অনেক রাজ্য শাসনশূন্য হয়ে পড়েছিল এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল। যুদ্ধে এত সংখ্যক পুরুষ নিহত হওয়ার ফলে অসংখ্য নারী বিধবা হয়েছিলেন এবং অনেক শিশু পিতৃহীন হয়েছিল, যা সমাজে গভীর প্রভাব ফেলেছিল।
বর্তমান সমাজে যদি কোনো যুদ্ধাভিযানের সম্মুখীন হয়, তবে একই পরিণতির মুখোমুখি হতে পারে। অতএব বর্তমান সমাজ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও মহাভারতের এই ঘটনা বা ইতিহাস স্মরণ করে এগিয়ে চলা উচিত। মহাভারতের যুদ্ধের ফলাফল থেকে আমরা বহু গভীর শিক্ষা লাভ করি। এই যুদ্ধ শুধু রাজ্য জয়ের লড়াই ছিল না, এটি মানব জীবনের নীতি, ধর্ম, লোভ, ক্ষমা ও কর্তব্য বিরোধের এক বিশাল পাঠশালা। যুদ্ধ শেষে পাণ্ডবরা বিজয়ী হলেও তাদের অনেক প্রিয়জনকে হারাতে হয়। এতে বোঝা যায় ধর্ম অবশেষে জয়লাভ করে, কিন্তু সেই পথে ত্যাগ ও কষ্ট অবশ্যম্ভাবী। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য এরা কৌরবদের অন্যায় জানলেও মুখ খোলেননি। অন্যায় দেখে চুপ করে থাকা মানেই অন্যায়কে সমর্থন করা, তাই তারাও পরোক্ষভাবে পাপের অংশীদার হন। অর্জুন দ্বিধাগ্রস্ত হলেও কৃষ্ণ তাকে ভগবদ্ গীতার মাধ্যমে কর্তব্য পথে স্থির থাকতে শেখান। এটি শেখায় যে নিজের কর্তব্য জেনে দৃঢ়চিত্তে তা পালন করাই প্রকৃত কর্তব্য। এই যুদ্ধে অসংখ্য প্রাণহানি ঘটে। এতে শেখায় যে যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়, প্রকৃত সমাধান আসে ন্যায়, সহানুভূতি ও আলোচনার মাধ্যমে। মহান যোদ্ধারাও ভাগ্যের বিধানে পতিত হন। এতে বোঝা যায় মানুষ যতই শক্তিশালী হোক, ভাগ্য ও কর্মফলের নিয়ম থেকে কেউ মুক্ত নয়। অতএব এই যুদ্ধ আমাদের শেখায় যে ধর্মপথে অটল থাকা, অন্যায়ের বিরোধিতা করা ও অহংকার থেকে দূরে থাকা, এই তিনই জীবনের প্রকৃত জয় এনে দেয়। দর্শকবৃন্দ, আমার এই ভিডিও উপস্থাপনা আপনাদের মনোপুত হলে একটি লাইক প্রদান করে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।